নজর রাখবো পরবর্তী সংবাদে। সংসদ হামলায় কর্তব্যে গাফিলতির অভিযোগে পুলিশ কর্মীকে করা হয় বরখাস্ত। যদিও এবার বরখাস্ত পুলিশ কর্মীদের পুনর্বহালের নির্দেশও দেওয়া হলো। দিল্লি পুলিশকে নির্দেশ দিল পার্লামেন্ট সিকিউরিটি সার্ভিসেস। নয়াদিল্লিতে নয়া যে নির্দেশ উঠে এসেছে তাতে খুশি বরখাস্ত হওয়া ৮ পুলিশ কর্মী। সংসদ হামলা, সংসদে আমরা দেখেছিলাম যেখানে অধিবেশন চলাকালীন এই হামলা চলে এবং এই হামলাতে ইতিমধ্যেই বরখাস্ত করা হয়েছিল যাদেরকে, তাদেরকে এবার চাকরিতে পুনর্বহালের নির্দেশ এসে পৌঁছালো। সুতরাং ওই ৮ পুলিশ কর্মী এখন খুশি তারা এই পুনর্বহালের নির্দেশ আসার পর। কথা বলবো, প্রতিনিধি বিপ্লব চন্দ্র রয়েছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, বরখাস্ত পুলিশ কর্মীদের পুনর্বহালের নির্দেশ এখনো পর্যন্ত যে খবর উঠে এসেছে পার্লামেন্ট সার্ভিসেস এর পক্ষ থেকে, সেই জায়গায় দাঁড়িয়ে যাদেরকে বরখাস্ত করা হয়েছিল, যে অভিযোগের ভিত্তিতে বরখাস্ত করা হয়েছিল, সেই জায়গাতে কি সেই অভিযোগের কার্যত পক্ষে সমস্ত কিছু প্রমাণ পাওয়া গেছে, কি জানতে পারছো?
দেখো, সেটা প্রমাণ পাওয়ার ক্ষেত্রে বড় কথা হলো যে সংসদে হামলা ঘটনা সংঘটিত হয়েছিল, এই ঘটনা সংঘটিত হওয়ার পর সেখানে কিন্তু নিরাপত্তা রক্ষীদের উপর দোষ আরোপ চাপিয়ে দেওয়া হয় এবং সেখানে সমস্ত কিছু দোষ চাপিয়ে দেওয়ার পর কিন্তু সেখানে কিন্তু রিপোর্ট পেশ করা হয় এবং সেই রিপোর্টের ভিত্তিতে কিন্তু সিসিটিভি যেহেতু রয়েছে যে সংসদের, সেই সংসদের সিসিটিভি রিপোর্ট মানে দেখা হয় এবং সেই ভিত্তিতে কিন্তু দেখা যায় যে সেখানে কিন্তু যে 8 কর্মীদের দোষী সাব্যস্ত করা হয়েছিল বা তাদেরকে সাময়িক বরখাস্ত করা হয়েছিল, সেটার সাথে কোনো লিঙ্ক আপ নেই বা সেখানে সংসদের হামলার ঘটনার সাথে তাদের কোনো জড়িত নেই, যার কারণে কিন্তু এটাকে পরিবর্তন করতে বাধ্য হলো এবং তাদেরকে যে প্রাথমিক পর্যায়ে যে উঠে এসেছে সেই প্রাথমিক পর্যায়ে কিন্তু তাদের চাকরিতে নিয়োগ করবার কিন্তু নিয়ম জানানো হলো।
এর পাশাপাশি যাদেরকে চাকরিতে বহালের নির্দেশ দেওয়া হয়েছে পুনর্বহালের, সেই জায়গায় সেই সমস্ত পুলিশ কর্মীদের থেকে কি কোনো বক্তব্য পাওয়া গেছে এখনো অবধি?
দেখো, সেক্ষেত্রে সে সমস্ত পুলিশ যারা রয়েছেন তাদের কাছ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে সেক্ষেত্রে এটা পরিষ্কার যে এই যে ঘটনাটা কোনোভাবেই কিন্তু ভাবে নিজেদের দুর্বলতাকে যেন ঢাকার জন্য একটা প্ল্যান ছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে যখন তাদেরকে দোষী সাব্যস্ত করা হলো এবং দোষী সাব্যস্ত করার পর এই সেখানে সিসিটিভি ফুটেজ দেখানো হয়েছে এবং বিভিন্ন ভাবে যাদের দোষী সাব্যস্ত তাদের উপর বিভিন্ন ভাবে কিন্তু ঘটনা বা ঘটনার সাথে জড়িত রয়েছে কিনা সেই বিষয়টাও কিন্তু আরো বেশি করে অবগত করা হয়েছে এবং তাতে দেখা দিয়েছে যে সেই সব যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তারা মোটেই কিন্তু এটার সাথে কোনোভাবে যুক্ত নয়, যার কারণে কিন্তু তাদেরকে যে বরখাস্ত করা হয়েছিল সেখান থেকে তাদের আবার চাকরিতে বহাল রাখার সিদ্ধান্ত বা ঘোষণা করা হয়েছে বা নতুন ভাবে কিন্তু তাদেরকে চাকরিতে সুযোগ দেওয়া হয়েছে, এমনই একটা খবর উঠে এসেছে। তবে সেই ক্ষেত্রে যারা বরখাস্ত হয়েছিল তাদের ফিরে আসা বা চাকরিতে ফিরে আসার ঘটনা কিন্তু একটা অন্য পরিস্থিতি বা অন্য মাত্রা যোগ করেছে প্রত্যেকেরই মধ্যে।
একেবারে তাই, ধন্যবাদ বিপ্লব দা তোমায়। অর্থাৎ চাকরিতে পুনর্বহালের নির্দেশ দেওয়াতে স্বাভাবিকভাবে খুশি 8 পুলিশ কর্মী, যাদের নির্দেশ দেওয়া হয়েছে পার্লামেন্ট সিকিউরিটি সার্ভিসের পক্ষ থেকে। দিল্লি পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে ইতিমধ্যেই কর্তব্যরত কর্তব্যে গাফিলতির কারণে যে বরখাস্ত করা হয়েছিল তাদেরকে চাকরিতে পুনর্বহালের নির্দেশ। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।